অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সাউথ আফ্রিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে? অসম্ভব, সম্ভব নেই। হ্যালো বন্ধুরা, তোমাদের এর আগেও একটা কথা বলেছি, পরিষ্কার একটা কথা, যে দেখো বাংলাদেশের ওপেনিং সব থেকে দুর্বল। আমি এর আগেও কিন্তু ভিডিওতে বলেছি বাংলাদেশের ওপেনিং কিন্তু হচ্ছে না, এর আগেও আমি ভিডিওতে বলেছি। অবশ্যই তোমরা যদি ভিডিওটা আগের ভিডিওটা দেখে থাকো, ওপেনিংয়ে যে ওপেনিং করতে আসে লিটন দাস, দেখো পরিষ্কার পরীক্ষা যখন পড়ে তখনই তার প্রশ্নের উত্তর যদি না জানা থাকে সে অবশ্যই ফেল করবে রেজাল্টের সময়। সেরকমই যখনই বাংলাদেশ ব্যাটিংয়ের সুযোগ পেল তখনই ওপেনিংয়ের কতটা গুরুত্ব সেটা বাংলাদেশ কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে, বাংলাদেশের ক্যাপ্টেন প্লাস বাংলাদেশের কোচ। লিটন দাস আবার ফ্লপ, পনেরো বলে মাত্র বারো রান। একটা ওপেনিং ব্যাটসম্যান সে খেলছে জিম্বাবুয়ের বিরুদ্ধে। জিম্বাবুয়ে যে জিম্বাবুয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে কোয়ালিফাই করতে পারেনি, সেই জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলে তাও যদি আবার উইকেটে বোল্ড হচ্ছে। মোট টোটাল তিনটে ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে বোল্ড, দুটো ম্যাচে বোল্ড। তাহলে এই একটা প্লেয়ারকে নিয়ে তোমরা যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাও তাহলে কি তোমরা ভালো আশা করবে? আর প্রথম কথা, ওপেনিং যদি শুরুয়াত যদি ভালো না হয় কিন্তু শেষ বা মিডিল অর্ডারে সব থেকে বড় প্রেশার আসবে। আর সেকেন্ড কথা বলবো বেশি শান্তকে নিয়ে। শান্ত কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেনশিপ করতেই পারছে না। প্রথম কথা, ক্যাপ্টেনশিপটা অনেকটা দূরের বিষয়, শান্তর ব্যাট থেকে কোনো আমরা রান দেখতে পাচ্ছি না। জিম্বাবুয়ের বিরুদ্ধে তিনটে সিরিজ খেলা হয়েছে, টোটাল পঞ্চাশ রান করেছে কিনা মনে হয় না, টোটাল পঞ্চাশ রান করেছে কিনা মনে নেই। তাই শান্তকে ক্যাপ্টেনশিপ থেকে আগে টিমে একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হওয়ার ভূমিকাটা বেশি করে নিতে হবে। জিম্বাবুয়ের বিরুদ্ধে যদি ইনিংস যদি না খেলতে পারে তাহলে কাদের বিরুদ্ধে ইনিংস খেলবে? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সাউথ আফ্রিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে? অসম্ভব, সম্ভব নেই। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ সব থেকে কঠিন বিশ্বকাপ হতে চলেছে, কারণ সমস্ত দেশ কিন্তু তাবড় ফর্মে আছে, সমস্ত বোলার কিন্তু তাবড় ফর্মে আছে। শান্ত যদি এইভাবে ক্যাপ্টেনশিপ আর এইভাবে ব্যাটিংয়ের ফর্ম থাকে তাহলে বাংলাদেশ নিশ্চিত হারে আমি বলে দিচ্ছি প্রথম রাউন্ডেই বিদায় হয়ে যাবে। একদম পরিষ্কার কথা, বাংলাদেশ প্রথম রাউন্ডে বিদায় হয়ে যাবে। যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো। আর যদি কথাগুলোর সাথে আমার সাথে সহমত হও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।